আকাশ, এবার তোমার কাজ শুরু, যাও তাড়াতাড়ি কাজে লেগে পড়ো, আমি ওকে সামলাচ্ছি। তবে মনে রেখো, সময় কিন্তু বেশিক্ষণ নেই আমাদের হাতে। চাঁদনির কথা শুনে আর এক মুহূর্ত দেরি করল না আকাশ। দ্রুত ছুটে গেল সেই রুমের মাঝে। তারপর আশেপাশে কিছু একটা খুঁজতে লাগলো, কিন্তু কোনো কিছুই যখন খুঁজে পেল না তখন আর উপায় না পেয়ে দ্রুত এগিয়ে গেল সেই মূর্তির কাছে। মূর্তিটির শরীর থেকে উদ্ভট একটি রক্ত পচা গন্ধ বেরোচ্ছে, অসম্ভব বিশ্রী সে গন্ধ, যেন নাকটা পুড়ে যাচ্ছে আকাশের। ও বুঝতে পারল এই মূর্তিটির ওপরে হয়তো আশিকা ওই যুবক ছেলেদের জবাই করার পর তাদের রক্ত মেখে দেয়, কারণ মূর্তিটির গায়ে দেখাও যাচ্ছে সব পচা রক্তের দাগ। এই পচা রক্তের বিশ্রী গন্ধ সহ্য করতে পারছে না আকাশ। তবুও যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করে নিয়ে এবার মূর্তিটাকে সরানোর চেষ্টা করতে লাগলো সে। অনেকক্ষণ হলো, হাজার চেষ্টা করার পরেও এক চুল পরিমাণও মূর্তিটাকে সরাতে পারল না আকাশ। এবার যেন অসম্ভব ক্লান্ত হয়ে গেছে সে। এদিকে ঘেমে নিয়ে একাকার সারা শরীর তার। বুঝতে পারছে না মূর্তিটাকে কিভাবে সরানো যায়। এদিকে চাঁদনি অথবা ঈশাও মূর্তিটাকে স্পর্শ করতে পারবে না, তাহলে মূর্তিতে প্রাণ ফিরে এসে এটা আবার সেই আশিকের রূপে রূপ ধারণ করবে। সেই কারণে আকাশকে সাথে নিয়ে এসেছে ওরা। কিন্তু এখন কি উপায়ে কোনো না কোনোভাবে তো মূর্তিটাকে এখান থেকে সরাতে হবে, কিন্তু কিভাবে সরাবে মাথায় আসছে না তার। এদিকে হাতে সময়ও নেই বেশি। আকাশ বেশ কিছুক্ষণ মূর্তির পাশে চুপ করে দাঁড়িয়ে থেকে জোরে জোরে শ্বাস নিয়ে একটু শক্তি সঞ্চয় করলো নিজের মাঝে। তারপর চোখ বন্ধ করে বিসমিল্লাহ বলে শরীরের সমস্ত শক্তি দিয়ে জোরে একটা ধাক্কা মারল মূর্তিটাকে। সাথে সাথে মূর্তিটা পাশে সরে গিয়ে ঠাস করে নিচে পড়ে গেল, কিন্তু ভাঙল না, যেমন তেমনই থেকে গেল। আকাশ আর সময় নষ্ট না করে দ্রুত নিজের প্যান্টের পেছন থেকে একটি ছোট্ট শাবলের মতো কিছু একটা বের করে সেখানে খুঁড়তে লাগলো। বেশ অনেকটা খোঁড়ার পরেই তার মধ্যে দেখতে পারল একটা ছোট্ট কাচের বোতল। আকাশ এক টেনে বিসমিল্লাহ বলে বোতলটা তুলে ফেলল। বোতলটা বের করতেই দেখতে পেল সেই বোতলের মাঝে অসম্ভব সুদর্শন দেখতে একটি ছেলে দেখা যাচ্ছে, কিন্তু অনেক ছোট। আকাশ বুঝতে পারল এটাই সেই হাসান, ঈশার বাবা। আকাশ আর সময় নষ্ট না করে বিসমিল্লাহ বলে বোতলের ঢাকনা খুলে দিল। সাথে সাথেই ধোয়ার মতো বোতল থেকে কিছু একটা বেরিয়ে এলো বাইরে, এবং একসময় সেই ধোঁয়াটা রূপান্তরিত হলো হাসানের রূপে।
হাসান নিজের রূপে ফিরে আসতেই আকাশের দিকে তাকিয়ে একটা মলিন হাসি দিল সে। তারপর কিছু না বলেই দ্রুত রুম থেকে বাইরে বেরিয়ে গেল এবং সেখানে গিয়ে দেখতে পেল চাঁদনি, ঈশা আর আশিকার মাঝে তুমুলভাবে যুদ্ধ শুরু হয়েছে। আশিকার সাথে রয়েছে অনেকগুলো বিষাক্ত বিশাল বড় বড় সাপ, যেগুলো আশিকার দলের সাপরূপী বদজিন, আর তাদেরকে নিয়ে যুদ্ধ করছে চাঁদনি এবং ঈশার সাথে। এদিকে অনেকক্ষণ হলো যুদ্ধ করার ফলে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে ওরা, কিন্তু হাসানের শরীরে শক্তি নেই যে সে ওদের সাহায্য করবে। সে এতদিন বন্দি থাকার ফলে তার সব শক্তি হারিয়ে ফেলেছে, কিন্তু বউ এবং মেয়ের এমন অবস্থা দেখে আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না হাসান। তাই নিজের যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি নিয়ে এগিয়ে যায় যুদ্ধ করার জন্য। হাসানকে এগিয়ে আসতে দেখে মুখে হাসি ফুটে ওঠে চাঁদনি এবং ঈশার, কিন্তু পরক্ষণেই ওরা বুঝতে পারে হাসান মহা বিপদে পড়ার জন্য এগিয়ে আসছে। তখন আর দেরি না করে দ্রুত এগিয়ে গিয়ে হাসানের হাত ধরে ফেলে ঈশা। সাথে সাথে ঈশা এবং হাসানের শরীর থেকে এক আলোকরশ্মি ছড়িয়ে পড়ে চারিদিকে, যে আলোকরশ্মির প্রভাব সহ্য করতে না পেরে সব সাপগুলো দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। আর আশিকা নিজের পরাজয় দেখতে পেয়ে রাগে চিৎকার করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর সেই আলোকরশ্মিটা হঠাৎ হাওয়া হয়ে যায় আর হাসান নিজের আগের সকল শক্তি ফিরে পেয়ে যায়। সাথে ওদের মনোবলও যেন হাজার গুণ বেড়ে যায়। তখন সবাই মিলে সামনে তাকিয়ে দেখে আশিকা আর কোনো উপায় না পেয়ে আকাশকে আক্রমণ করেছে। আকাশকে ধরে আছে ওর গলায় বিশাল বড় তরবারি ধরে যেন এখনই এক কোপে আকাশের শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলবে সে। এমন অবস্থা দেখে একসাথে সকলে চিৎকার করে বলে ওঠে, ভালো চাও তো আকাশকে ছেড়ে দাও, নাহলে তুমি কল্পনাও করতে পারবে না তোমাকে কেমন মৃত্যু দেবো আমরা।
আশিকা,
কিন্তু আশিকা কারো কথাই শোনে না, শুধু হা হা করে হাসতে হাসতে বলে ওঠে,
আজকের এই ছেলেটির জন্য আমার সব প্ল্যান বিফলে গেছে। এই ছেলেটি যদি তোদের সাথে না আসতো তাহলে হাসানকে তোরা কখনো উদ্ধার করতে পারতি না, বরং আমার ভাই এতক্ষণ জীবিত হয়ে যেত আর তোদের পরাজয় নিশ্চিত ছিল। কিন্তু এই শয়তান ছেলেটার জন্যই আজকে তোরা সবাই জিতে যাচ্ছিস, সেটা তো আমি হতে দেব না। মরতে যদি হয় তাহলে এই ছেলেটিকে সাথে নিয়েই মরবো, ওকে মেরে আমি মরবো।
কথাটা বলেই আশিকা তরবারিটা ভীষণভাবে চেপে ধরতে নিল আকাশের গলায়। সাথে সাথে বিশাল বড় একটি সাপের লেজ আশিকার হাত শক্ত করে পেঁচিয়ে ধরল। আশিকা তার হাত নড়াচড়া করার শক্তিও হারিয়ে ফেলল। আশিকা সাপের লেজটা অনুসরণ করে ওপরে তাকাতেই দেখতে পেল সাপটা আর কেউ নয়, বরং ঈশা। রাগে সাপরূপী ঈশা চোখ দিয়ে যেন আগুন ঝরছে। তারপর নিজের লেজ দিয়ে আশিকার শরীর খুব শক্তভাবে পেঁচিয়ে ধরল ঈশা। এতটাই শক্তভাবে পেঁচিয়ে ধরল যে আশিকার শরীরের প্রতিটি হাড় মাংস যেন কটকট শব্দে ভেঙে যেতে লাগলো। মরণ চিৎকার করতে লাগলো আশিকা। এমন চিৎকার করতে করতে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ল সে। আশিকা মরে নিচে পড়ে যেতেই মুখ থেকে আগুন ঝেড়ে তার মৃতদেহ পুড়িয়ে ছাই করে ফেলল ঈশা। তারপর ছাইগুলো একটি বোতলের মধ্যে তুলে মাটির অনেক গভীরে পুঁতে রাখল সে। তারপরেও যেন ঈশার রাগ কন্ট্রোল হচ্ছে না, রাগে সাপের মতো ফোঁসফোঁস করছে সে। তাকে এভাবে রাগ করতে দেখে দূর থেকে ভীষণভাবে ঘাবড়ে গেল আকাশ। কিন্তু ঈশার রাগের কারণটা বুঝতে পেরে মুচকি হাসল চাঁদনি। তারপর ওর কাছে এগিয়ে এসে মাথায় হাত বুলিয়ে বলল, শান্ত হও ঈশা, ওইদিকে তাকিয়ে দেখো, তোমার আকাশ ঠিক আছে। মায়ের কথায় যেন ধ্যান ভাঙল ঈশার। ও একবার আকাশের দিকে তাকিয়ে লজ্জা পেয়ে মুখ নিচের দিকে করল। ওর লজ্জা পাওয়াটা বুঝতে পেরে মুচকে হাসল চাঁদনি। তারপর সবাই মিলে আবার সেই আশিকার রুমে প্রবেশ করলো। তারপর হাসান আশিকের মূর্তির কাছে এগিয়ে গিয়ে তার সমস্ত শক্তি দিয়ে খুব জোরে আঘাত করলো মূর্তির ওপর। সাথে সাথে মূর্তিটা টুকরো টুকরো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়লো চারিদিকে। আর সেই মূর্তির ওপর চোখ থেকে আগুন দিয়ে আগুন ধরিয়ে দিল হাসান। মূর্তিটা পুড়ে ছাই হয়ে গেল। ছাইগুলো ছোট্ট একটি বোতলে মাটির অনেক গভীরে পুঁতে রাখল। তারপর আশিকার সেই বাড়িটায় আগুন ধরিয়ে দিয়ে আকাশকে সাথে নিয়ে উড়ে চলে আসলো নিজেদের প্রাসাদে। বধূ সেজে আকাশের বাসায় আকাশের রুমে ফুলে ফুলে সাজানো খাটের উপর বসে আছে ঈশা। সামনে তার এক হাত ঘোমটা টানা শেরওয়ানি পরে জামাই সেজে রুমের মাঝে প্রবেশ করে আকাশ। তারপর দরজা লাগিয়ে দিয়ে মুচকি হেসে পা টিপে টিপে এগিয়ে আসে ঈশার পাশে। তারপর নিজের মাথার পাগড়িটি খুলে পাশে রেখে ঈশার পাশে বসে মুচকি হেসে বলে ওঠে,
সত্যি বলছি ঈশা, আমি কখনই ভাবতে পারিনি যে আমার ঘরের বউ, আমার স্ত্রী একজন জিন কন্যা হবে। অথচ দেখো, যেটা স্বপ্নেও কল্পনা করতে পারিনি, আল্লাহ আমার কপালে এটাই লিখে রেখেছিলেন। সত্যিই তোমাকে পেয়ে আজ আমি ধন্য। আমার ভাবতেই ভালো লাগে আমার বউ একজন পরী। পরী বিয়ে করার স্বপ্ন হয়তো সব ছেলেরাই দেখে, আর আমি তো স্বপ্ন দেখার আগেই পেয়ে গেছি।
কথাগুলো বলে আবারও এক তৃপ্তির হাসি দেয় আকাশ। তারপর আস্তে করে ঈশার মুখের ঘোমটাটা উঠিয়ে দেয় সে। ঘোমটা উঠিয়ে দিতেই দেখতে পায় বিশ্রী কুশ্রী দেখতে একটি ভয়ঙ্কর চেহারার মেয়ে বসে আছে ঈশার জায়গায়। কিন্তু আকাশ এটা দেখে মোটেও ভয় বা ঘাবড়ায় না, বরং হা হা করে হেসে দিয়ে বলে,
বাহ, আমার বউটাকে তো পেতনির রূপেও খুব সুন্দর লাগে।
আকাশের কোনো রিয়াকশন না দেখে বরং এমন কথা শুনে অনেকটাই হতাশ হয় ঈশা। তারপর নিজের আসল রূপে ফিরে এসে হতাশ গলায় বলে,
তুমি আমায় দেখে ভয় পেলে না কেন আকাশ?
আরে নিজের বউকে দেখে কেউ ভয় পায় নাকি পাগল মেয়ে? আর আমি যেহেতু একটি দুষ্ট এবং ঝগড়ংটে পরি বিয়ে করেছি, সেহেতু আমাকে তো ভয় পেলে চলবে না, তাহলে যে বউ আমাকে ভয় দেখিয়ে দেখিয়ে মারবে।
কথাটি বলেই আবার হাহা করে হাসতে লাগলো আকাশ। আকাশের কথা শুনে এবার মুচকি হেসে দেয় ঈশা। তারপর আকাশের দিকে তাকিয়ে বলে,
সত্যি আকাশ, তোমার মতো একটা ছেলেকে নিজের স্বামী হিসেবে পেয়ে আমি ধন্য। বিশ্বাস করো, প্রথমে যখন তোমার সাথে আমার দেখা হয়েছিল ভীষণ বিরক্ত ফিল করছিলাম আমি। কখনো ভাবতে পারিনি সেই বিরক্তকর ছেলেটা আমার স্বামী রূপে আমার কাছে আসবে আর আমি তাকে এতটা ভালোবাসবো।
এভাবে আরও অনেকক্ষণ সময় নিয়ে দুজন ভালোবাসার মানুষও জিনকন্যা তাদের ভালোবাসার কথা বিনিময় করে মেতে উঠল ভালোবাসার এক নতুন খেলায়। তারা পূর্ণতা পেল তাদের ভালোবাসায়। সব বাধা বিপদ পেরিয়ে তাদের ভালোবাসা আজ পূর্ণতা পেল সারা জীবনের মতো। আশিককে মেরে জঙ্গল থেকে নিজেদের প্রাসাদে চলে আসার পর আকাশকে আবার নিজের বাড়িতে রেখে যায় চাঁদনি। ঈশাও আবার আগের মতো মানুষ রূপে ফিরে আসে তার আগের পালিতা বাবা মার কাছে এবং সবাইকে বুঝিয়ে বলে সে কোথাও ঘুরতে গিয়েছিল। প্রথমে সবাই বিশ্বাস না করলেও পরে সবাই মেনে নেয়। পরের দিন শিখারূপী চাঁদনি কলেজে এসে ইমন এবং বাকি সকলের মাথা থেকে ওর স্মৃতি মুছে দিয়ে চলে যায়। সেদিনের পর থেকে কলেজে আর কখনো দেখা যায়নি শিখারূপী চাঁদনিকে। চাঁদনি হাসানকে নিয়ে সেই জঙ্গলের মধ্যে প্রাসাদে থেকে গেছে।
শুধু মাঝে মাঝে এসে দেখা করে যায় আকাশ এবং ঈশার সাথে। ঈশা এবং আকাশের কথা অনুযায়ী তাদের অভিভাবকরা মিলে বিয়ে দিয়ে দেয় তাদের। শুধু আকাশ ছাড়া আর কেউ জানে না ঈশার আসল পরিচয়। সকলে অনেক খুশি শান্তিতে বসবাস করতে লাগলো নিজেদের নতুন জীবন নিয়ে। এভাবেই বেঁচে থাকুক সকলের পবিত্র ভালোবাসা।